আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের কাছ থেকে বাল্ক এসএমএস সার্ভিসটি গ্রহণ করবেন তাদের জন্য এই ভিডিও তৈরি করা। আপনি যখন আমাদের কাছ থেকে সার্ভিসটি গ্রহণ করবেন, আপনার ফোনে একটা মেসেজ যাবে, যে মেসেজে আপনার লগ ইন আইডি, পাসওয়ার্ড এবং লগ ইন ইউআরএল এই তিনটে ইনফরমেশন থাকবে। সেখান থেকে আপনি কীভাবে আপনার পোর্টালটা আপনি অ্যাক্সেস করবেন এবং আপনার সম্পূর্ণ মেসেজ চেক আউট করতে পারবেন। প্রথমে আপনি আপনার ইউআরএল নাম্বারটি কপি করে সার্চে লিখবেন, তখন আপনার সামনে এই লগ ইন পোর্টালটা আসবে। লগ ইন আইডিটি কপি করে ইউজার নেমে বসিয়ে দিবেন, পাসওয়ার্ডটি কপি করে পাসওয়ার্ডে বসিয়ে দিবেন এবং এখানে যে অঙ্কটি থাকবে সেটা যোগফল আপনাকে লিখতে হবে। এখন এখানে আছে সতেরো এবং ছয় যোগ হলো তেইশ। তেইশ লিখে লগ ইন করে দেওয়া মাত্রই এটা লগ ইন হয়ে যাবে। আপনি যখনই লগ ইন হবে প্রথমে আপনি দেখতে পারবেন আপনার ব্যালেন্স, এই মুহূর্তে আপনার অবশিষ্ট ব্যালেন্স রয়েছে এত টাকা, সেটা আপনি দেখতে পারবেন। এবং এস এম এস রিপোর্টগুলো দেখার জন্য আপনাকে রিপোর্টে ক্লিক করে এস এম এস লগে ক্লিক করতে হবে, তাহলে আপনি আপনার সম্পূর্ণ এস এম এসগুলো দেখতে পারবেন, এস এম এস লগটা দেখতে পারবেন। এখানে এস এম এস রেট লেখা আছে পঁয়তাল্লিশ পয়সা করে এবং কোন এস এম এসটা একটা কাউন্ট করা হয়েছে, কোন এস এম এসটি দুইটি কাউন্ট করা হয়েছে এবং কোন এস এম এসটি চারটি এবং পাঁচটি কাউন্ট করা হয়েছে সেটি আপনি দেখতে পারবেন। এবং একটি এস এম এস একটা কাউন্ট করা এবং একটি এস এম এস দুইটা কাউন্ট করার কারণটি হলো, যখন একটি এস এম এস ষাটটি লেটার হবে, মানে ষাটটি অক্ষর হবে, একটা স্পেস একটা অক্ষর হিসেবে গণনা করা হয় এবং যে কোনো লেখা যে কোনো একটা অক্ষরকে, একটা লেটারকে একটা অক্ষর হিসেবে গণনা করা হয়। সেক্ষেত্রে যখন ষাটটি লেখা হবে, ষাটটি অক্ষর হবে, সেই মেসেজটি একটি মেসেজ হিসেবে কাউন্ট করা হবে, গণনা করা হবে। যখন ষাটটি চাইতে বেশি হবে কোনো মেসেজে, তখন সেই মেসেজটিকে দুইটি মেসেজ হিসেবে গণনা করা হবে। এখানে মেসেজটি ষাটটি চাইতে বেশি হওয়াতে এটা এই মেসেজটিকে দুইটি মেসেজ হিসেবে গণনা করা হয়েছে। ঠিক একইভাবে এখানে এই মেসেজটিকে চারটি মেসেজ হিসেবে গণনা করা হয়েছে, কারণ এই মেসেজটিতে একশো আশিটিরও বেশি মেসেজ রয়েছে, লেটার রয়েছে, সেক্ষেত্রে এটাকে চারটি মেসেজ হিসেবে গণনা করা হয়েছে। প্রতি ষাটটি লেটারকে একটি মেসেজ হিসেবে গণনা করা হয়। একশো বিশটি পর্যন্ত দুইটি মেসেজ, একশো আশিটি পর্যন্ত তিনটি মেসেজ, দুশো চল্লিশটি পর্যন্ত চারটি মেসেজ এবং তিনশোটি লেটার পর্যন্ত পাঁচটি মেসেজ।
এবং আপনি হিস্ট্রি লগ থেকে হিস্ট্রি লগ থেকে আপনার খরচটি দেখতে পারবেন। যখন একটি মেসেজ হিসেবে কাউন্ট করা হয়েছে, এখানে দেখেন মেসেজ কাউন্টে একটি, সেই জন্য পঁয়তাল্লিশ পয়সা। এবং যখনই একটি মেসেজকে দুইটি মেসেজ হিসেবে কাউন্ট করা হয়েছে তখনই আপনার চার্জ কাটা হলো নব্বই পয়সা। এবং এখানে আপনি দেখেন যখন একটি মেসেজকে পাঁচটি মেসেজ হিসেবে কাউন্ট করা হয়েছে তখন সেটার জন্য আপনার চার্জ করা হয়েছে দুই টাকা পঁচিশ পয়সা। এই সমস্ত বিষয়ে আপনি আপনার এই ড্যাশবোর্ড থেকে খুব সহজেই দেখতে পাবেন।